প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে হয়েছিল কিন্তু স্বামী নাই, বর্তমানে তার একটা সন্তান আছে এবং আসমা থাকে তার খালার কাছে। তো তার স্বামীর দোকান ছিল গ্রামে, মুদি দোকান। তো সেখানে ভালোই কনফেকশনের দোকান ছিল, অনেক বড়। তো ভালোই ছিল, সুখী ছিল। কিন্তু হঠাৎ করে আসমার ডিভোর্স হয়ে যায়। কিন্তু কী কারণ হয় আসমা বুঝতে পারে না। তার মধ্যে তার একটা সন্তান আছে। এখন সন্তান নিয়ে আসমা কোথায় যাবে? তো এখন তার খালার কাছে থাকে। তার বাবা মা কেউ নেই, খালা ছাড়া পৃথিবীতে আপন বলতে কেউ নেই। এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছে, চাচ্ছে ভালো একটা মানুষ, যদি সে বিবাহিত হয় তারপরেও কোনো সমস্যা নেই, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমা চাচ্ছে যেহেতু বিবাহিত ডিভোর্সি, আসমা চাচ্ছে ডিভোর্সি কোনো পুরুষ হলে ভালো হয়, বা অনেকের স্ত্রী চলে গেছে, এরকম একাকী পুরুষ পেলেও আসমা বিয়ে শাদী করতে রাজি আছে, যেহেতু আসমা বিবাহিত। ইয়াং ছেলেরা তো আর আসমাকে বিয়ে করবে না সন্তানসহ, বা করলেও আসমা করবে না। তো আসমা চাচ্ছে কোনো বিবাহিত বয়স্ক পুরুষ যে তার পাশে থাকবে, সারাটা জীবন তাকে ভালোবাসবে, তাকে কখনো ছেড়ে চলে যাবে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশে সেবা।